জাতিসংঘ আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ নিয়ে রিপোর্ট দিয়েছেন। জুলাই আগস্টে শেখ হাসিনা যে গণহত্যা চালিয়েছেন সেটা কিভাবে, কতজনকে, পুলিশ প্রশাসন কতজনকে হত্যা করেছে, সবকিছু ডিটেলস এই রিপোর্টে রয়েছে। জাতিসংঘ কিন্তু নিরপেক্ষভাবে তদন্ত করেছেন এবং জাতিসংঘ এতটাই নিরপেক্ষ ছিলেন যে এই সরকার, অর্থাৎ তত্ত্বাবধায়ক বা এই যে অন্তর্বর্তীকালীন সরকার এর সময়ে যে মব জাস্টিস হয়েছে সেগুলোকে উল্লেখ করেছেন এবং আওয়ামী লীগের কিছু কিছু নেতার উপরে যে আক্রমণগুলো হয়েছে সেগুলোকে তিনি অ্যাড্রেস করেছেন, তারা অ্যাড্রেস করেছেন। জাতিসংঘের এই রিপোর্টটি যখন পরিচালিত হয় তখন কিন্তু তারা নিরপেক্ষভাবে তাদের জনবল দিয়ে এটি করতে পেরেছেন এবং এই ব্যাপারে এই সরকার, ইউনূস প্রশাসন, ডক্টর ইউনূসের যে প্রশাসন, তারা নিরপেক্ষ থেকেছেন, কোনো প্রভাব তৈরির চেষ্টা করেননি। আপনাদের মনে আছে যে এর আগে বাংলাদেশে যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন, বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে একটি জাতিসংঘ টিম পাঠিয়েছিলেন এবং আমরা আশা করেছিলাম যে জাতিসংঘ ওখানে ফিরে গিয়ে রিপোর্টটা নিরপেক্ষভাবে দেবে, কিন্তু আশ্চর্য ব্যাপার, জাতিসংঘকে ওই সময় অবশ্যই অবশ্যই একটি প্রভাব খাটানো হয়েছিল জাতিসংঘের উপর। এবং জাতিসংঘের কর্মকর্তারা তো ফেরেশতা না, তারা তো মানুষ, তাদের উপরে প্রভাব ফেলা যায়। তারা বিভিন্ন দেশ থেকে এসছেন, তারা ওখানে চাকরি করেন, তারা তো নীতিবান যে সবাই হবেন তাও না, তাদেরকে বাধ্য করতে হয় নিরপেক্ষ কাজ করার জন্য। ইউনূস সরকার কিন্তু তার যে ইমেজ, এই তাদেরকে নিরপেক্ষভাবে কাজ করার একটা অ্যাটমসফিয়ার তিনি দিয়েছিলেন। তাই তিনি চাননি যে তার আমলে যে কিছু মানবাধিকার লঙ্ঘন হচ্ছে সেগুলোকে অস্বীকার করা হোক। এই কারণেই একটি নিরপেক্ষ রিপোর্ট এসছে। আমাদের মনে রাখতে হবে যে এই রিপোর্টটাকে বাংলাদেশের গণমাধ্যম হাইলাইট করছে, পত্রিকায় বলছে। আমি প্রথম আলোতে দেখলাম যে প্রথম আলো এই সরকারের সময় যে মানবাধিকার লঙ্ঘন হয়েছে সেগুলোকে খুব সুন্দর করে উল্লেখ করেছেন, কিন্তু শেখ হাসিনার সময় যে মানবাধিকার যে লঙ্ঘন হয়েছে সেগুলোর ব্যাপারে তাদের কোনো আগ্রহ নেই। আমার কাছে একটা জিনিস মনে হলো যে পিনাকি দাদা প্যারিস থেকে যে বলেন ডেইলি স্টার প্রথম আলোর বিরুদ্ধে, আমি বিষয়গুলোকে অতটা নজর দিতাম না। আমি মনে করতাম পিনাকি দাদা হয়তোবা তার ব্যক্তিগত, তার বিরুদ্ধে কিছু রিপোর্ট টিপোর্ট হয়েছিল, এই জন্য উনি খেপেছেন। কিন্তু লক্ষ্য করে দেখলাম যে প্রথম আলো গ্রুপ ঠিকই ওই শেখ হাসিনার আমলে যে অন্যায়গুলো হয়েছে সেগুলোকে অতটা হাইলাইট করছেন না। যাই হোক, সময়ের সময়, অর্থাৎ এই সময়ের কথা বলবেন, এটাই স্বাভাবিক। তবে আমি একটা জিনিস বলবো, যারা প্রিন্টিং মিডিয়াতে কাজ করেন, সেটি হলো জুলাই আগস্টের হত্যাকাণ্ড আপনারা দেখেছেন, কিন্তু চাপা কষ্ট, শেখ হাসিনার এই পনেরো বছরে যে কত মানুষকে গুম করা হয়েছে সেটার ব্যাপারে আমি রিপোর্টিংয়ের ক্ষেত্রে দেখছি যে পত্রিকাগুলোর কোনো আগ্রহ নেই। প্রথম এই মাহমুদুর রহমানের যে আমার দেশ, সেটা ছাড়া কারো কোনো আগ্রহ আমি লক্ষ্য করছি না। জাতিসংঘ বলেন, আন্তর্জাতিক সংস্থা বলেন, তারা তো তদন্ত করেন, এই সমস্ত রিপোর্টগুলাও তাদেরকে হেল্প করে, তাদেরকে সহযোগিতা করে। অন্য একটা বিষয় বলার জন্য আসলে কথাগুলো বলা শুরু করেছিলাম, আমি প্রসঙ্গটা একটু ভুলে গিয়েছিলাম। সেটি হচ্ছে জাতিসংঘের এই রিপোর্টকে আমরা আন্তর্জাতিকভাবে যদি উপস্থাপন না করি, তাহলে শেখ হাসিনার এই যে বর্বরতা, সেগুলো বিদেশিরা বুঝবে না। ভারতের জনগণের প্রতি আমার একটা কি বলবো সফট কর্নার আছে যে ভারতে দেড়শো কোটি লোক, এখানে অনেক ভালো মানুষ রয়েছে, অনেক সাহিত্যিক রয়েছে, শিল্পী রয়েছে, কিন্তু কিছু মিডিয়া তাদেরকে মিসগাইড করছে। পশ্চিমবঙ্গের দুই একটা মিডিয়া তাদেরকে বলছে যে বাংলাদেশে যে তত্ত্বাবধায়ক সরকার আসছে, তারা একটা ন্যারেটিভ তৈরি করতে চাচ্ছে যে শেখ হাসিনা তাদের থেকে ভালো ছিলেন। এই যে শেখ হাসিনার মুখোশটা উন্মোচন করা, এগুলো আন্তর্জাতিকভাবে জানানো দরকার, ভারতীয় মিডিয়াদেরকেও জানানো দরকার, ভারতের মিডিয়া যারা পরিচালনা করছেন, যারা সাংবাদিক তাদেরকেও জানানো দরকার, যারা আমাদের বিরুদ্ধে কথা বলে যাচ্ছেন তাদেরকেও জানানো দরকার, একই সাথে ভারতের জনগণকে জানানো দরকার। তাহলে আমাদের কি করতে হবে? দুটি কাজ। একটি হচ্ছে ভারতের আউটলেটগুলোকে, মিডিয়া আউটলেটগুলোকে এই তথ্যগুলো সরবরাহ করতে হবে, আমাদের স্বেচ্ছায় সরবরাহ করতে হবে যে দেখেন আপনারা যে নিউজগুলো দিচ্ছেন সেগুলোর বাইরে এই নিউজগুলো রয়েছে। এটা কিছু কিছু সংবাদ মাধ্যম তারা শুনবে না জানি, কারণ হচ্ছে তারা একটা পারপাস সার্ভ করে, তাদের কথা বাদ, কিন্তু বেশিরভাগ সংবাদ মাধ্যম কিন্তু সেগুলোকে গুরুত্ব দিবে, যেহেতু এটা জাতিসংঘের বিষয়। আরেকটি বিষয় হচ্ছে আমাদের দেশে কোনো আন্তর্জাতিক মানের প্রপাগান্ডা চ্যানেল নেই, প্রপাগান্ডা শব্দটা খারাপ শোনা যায়, প্রচার যন্ত্র নেই বা গণমাধ্যম নেই, সেই অভাবটা আমাদের পূরণ করতে হবে। এই জাতিসংঘের প্রতিবেদনে আমাদের খুশি হওয়ার কিছু নেই। শেখ হাসিনা যে বর্বর ছিলেন সেটা জাতিসংঘ বললেও আমরা জানি, না বললেও আমরা জানি, কিন্তু আন্তর্জাতিকভাবে এই ইউনূস সরকারকে অপদস্থ করার জন্য যারা কাজ করছেন তাদেরকে জবাব দেওয়ার জন্য এই রিপোর্টটাকে কাজে লাগানো উচিত বলে আমি মনে করি।